তিরিশ পাঁচ বাইশ সালে তৈরি এগুলো,
কি অস্থির লাগছে না ভিউটা?
কিন্তু আমরা কোনো থাম্বনেল টামনেল বানাইনি তো।
দেখেন দেখেন, ফোনে দেখেন, ফোনে ফোনে দেখেন।
হুম, স্লো মোশন দিছেন নাকি?
না এমনি আমার ফোনে স্লো মোশন নেই।
তাহলে
জটিল লাগছে না ভিউটা?
হুম,
মনে হচ্ছে ইচ্ছে করে করে লড়াস। এ জায়গাটা পানিটা ঘুরতেছে।
স্লো মোশনে করা যাবে না, ছাড়া যাবে না, স্লো মোশন করি
হুম,
সমস্যা না। না
লাফ দাও, আমি দড়ি ধরছি, তুমি লাফ দাও।
কি খবর?
ওরে মাসের শর্ট ভিডিও বানাবো,
হুম,
এক মাসে এক মাসের শর্ট বানাবো আজ।
আমি তো শর্ট বানাইনি, আমার তো শর্টে চলবে না।
আরে শর্টের মজা কি বুঝবেন, যখন আসে না এক ধাক্কা দশ হাজার।
হুম হুম, তোমার নাম কি?
ওর নাম জাভেদ।
হ্যাঁ, আর তোমার নাম? তোমার মুখটা দেখাও ভালো করে, দেখতে পাচ্ছি নি যে। তুমি কি করতে এসছো কিন্ডা? হ্যাঁ, বেড়াতে এসছো?
তোমার বাপের নাম কি?
মামুন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায়?
জাহাঙ্গীর। জাহাঙ্গীর।
তোমার তোমার এলাকার নদী না তো এটি? এলাকার নদী প্রতিদিন দেখতে আসতে হয় পাগল।
যাও আর যাও।
বাড়িতে যাও, তোমার আম্মা খুঁজে বেড়াবে তোমার, বুঝবে না?
ওরে ঠাকুর আসলে বলে
মনে হয় তো বিশটা হয়ে গেল আমার। কোনো বন্ধ হয়ে যেতে চলে যাবি, নৌকা সহ চলে যাবে।